জিম্বাবুয়েকে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে হারালো বাংলাদেশ। মানে প্রথম টি টোয়েন্টি ম্যাচেও জিম্বাবুয়ে হেরেছিল, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচেও বাংলাদেশ জিতলো, জিম্বাবুয়ে কিন্তু হারলো। জিম্বাবুয়ের খুবই খারাপ সময় যাচ্ছে, এমনিতে বিশ্বকাপে খেলার সুযোগ পায়নি, তার মধ্যে আবার বাংলাদেশের সাথে সিরিজ হারছে। আজকে চট্টগ্রামে ম্যাচ ছিল, মানে বাংলাদেশের ম্যাচ যখন থাকে তখন বৃষ্টি হয়। আজকের ম্যাচেও বৃষ্টি হয়েছে, অল্প বৃষ্টি হয়েছে, বেশি বৃষ্টি হয়নি, অল্প বৃষ্টি হয়েছে। তারপর ওই জন্য খেলা শেষ হতে একটু দেরি হয়ে গেল। আর প্রথমে ব্যাট করেছিল জিম্বাবুয়ে। আমি এটা বুঝি না বাংলাদেশ প্রথমে ব্যাট করতে কী অসুবিধা হয় বাংলাদেশের, মানে প্রথমে যদি ব্যাট করে জিম্বাবুয়ের বিরুদ্ধে একটু বড় রান করে দিয়ে যদি ডিফেন্ড করে সেটা ভালো হয় না, একটু ব্যাটিংটাও প্র্যাকটিস হয়ে যাবে। এই এই সিরিজে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজে দুই শূন্যতে এগিয়ে গেল বাংলাদেশ ক্রিকেট দল। কিন্তু যে ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন যে নাজমুল হোসেন শান্ত, সেই তো খেলতে পারে না, সেই তো আউট হয়ে যায়, স্লো ব্যাটিং করে, মানে টি টোয়েন্টিতে খুবই জঘন্য ক্যাপ, মানে ক্যাপ্টেন্সিও যে খুব ভালো করে তা না, এবং তার মানে খুবই স্লো খেলে, এত স্লো তার ব্যাটিংয়ে মানা যায় না, প্রচণ্ড স্লো, এত স্লো ব্যাটিং তার মানা যায় নাকি তার ব্যাটিংয়ে খুবই স্লো ব্যাটিং করে। এর জন্য আজকের ম্যাচটা বলতে গেলে হেরেই যাচ্ছিলো একশো উনচল্লিশ রান চেস করতে নেমে। কিন্তু তাওহিদ হৃদয় আগের দিনও ম্যাচ জেতানো ইনিংস খেলেছে, আজকেও ম্যাচ জেতানো ইনিংস খেলেছে। আজকে খেলেছে তাওহিদ হৃদয় পঁচিশ বলে সাঁইত্রিশ রান, তিনটে চার, দুটো ছয়, একশো আটচল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। এই তাওহিদ হৃদয়, লিটন দাস এরা একটু মারকুটে ব্যাটিং করতে পারে, তাও লিটন দাস আজকে চলেনি। মাহমুদুল্লাহ ভালো ব্যাটিং করেছে শেষে এসে, ষোলো বলে ছাব্বিশ রান, দুটো চার, একটা ছয়, একশো বাষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে মাহমুদুল্লাহ রিয়াদ। জাকির আলী বারো বলে তেরো রান, একটা ছয়, নাগারা আউট করেছে। আর লিটন দাস পঁচিশ বলে তেইশ রান, স্লো বিরানব্বই স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে লিটন কুমার দাস, দুটো চার, একটা ছয়, জঙ্গি আউট করেছে। আর তানজিদ হাসান তামিম আগের দিন ভালো খেলেছিল, বাট আজকে খেলতে পারেনি, রোজ রোজ তো ভালো খেলা সম্ভব না। উনিশ বলে আঠেরো রান, কিন্তু শুরুটা ভালো করে দেওয়া উচিত ছিল। বাংলাদেশের পাওয়ার প্লেতে রানটাই ওঠে না, ওর জন্যই তো চাপে পড়ে যায় পরে যারা ব্যাট করতে আসে তারা টপ অর্ডার রানই তুলতে পারে না। একটা চার একটা ছয় মেরেছে তামিম, ছোট তামিম। আর নাজমুল হোসেন শান্ত পনেরো বলে ষোলো রান, একটা ছয়, এল জঙ্গি আউট করেছে। মানে আগের দিনও খেলতে পারিনি, এই দিনও খেলতে পারিনি, মানে এত খারাপ পারফরমেন্স করে শান্ত। তাওহিদ হৃদয় পঁচিশ বলে সাঁইত্রিশ রান, তিনটে চার, দুটো ছয়, একশো আটচল্লিশের স্ট্রাইক ব্যাটিং, এটা বলেছি। আর জিম্বাবুয়ের বোলাররা নয় রান এক্সট্রা দিয়েছে। রিচার্ড নাগাওয়া চার ওভারে বত্রিশ রান দিয়ে এক উইকেট। ব্লেজিং মুজরাবানি খুব ভালো বল করছিল, তিন পয়েন্ট তিন ওভারে উনিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর আইনসেলি আইনসেলি তিন ওভারে পঁচিশ রান দিয়ে এক উইকেট। আর সিকান্দার রাজা চার ওভারে একত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। লুক জঙ্গি এল জঙ্গি চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে দু উইকেট নিয়েছে, আট পয়েন্ট আট ইকোনমি। আর তানজিদ হাসান তামিম একশো একচল্লিশ রানে এক উইকেট। তারপর নাজমুল হোসেন শান্ত একষট্টি রানে দু উইকেট পড়ে বাংলাদেশের। তারপর লিটন দাস বাষট্টি রানে তিন উইকেট, জাকির আলী তিরানব্বই রানে চার উইকেট। এক থেকে ছয় ওভারে একচল্লিশ রান তোলে বাংলাদেশের প্লেয়াররা, আর ছয় উইকেটে যেতে বাংলাদেশ ভালোই খেলেছে। এখন দেখতে হবে যে বাকি ম্যাচগুলো কেমন খেলে। আমি যদি জিম্বাবুয়ের কথা বলি, একশো সাঁইত্রিশ রান, একশো আটত্রিশ রান সাত উইকেটে কুড়ি ওভারে, তিরিশ বলে সতেরো করে গুম্বি, আর ষোলো বলে তেরো রান করে আরভিন্দ, আর বেইন বেনেট করে ভালো খেলে উনত্রিশ বলে উনত্রিশ বলে চুয়াল্লিশ, দুটো চার তিনটে ছয়, একশো একান্ন স্ট্রাইক রেটে ব্যাটিং করে। আর ক্যাম্বেল, জে ক্যাম্বেল চব্বিশ বলে পঁয়তাল্লিশ রান করে, চারটে চার তিনটে ছয়, একশো সাতাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে। একশো আটত্রিশ রান হতোই না জিম্বাবুয়ের, একশোর মধ্যে ধরে বেঁধে রাখতো, কিন্তু এরা ব্যাটিং করে দিয়েছিল বলে হয়েছে। আর এল জঙ্গি তিন তিন বলে দুই রান, তাসকিন আহমেদ। আর এটা কিন্তু ব্যাটিং উইকেটই ছিল বাংলাদেশের, কিন্তু ওই লো স্কোরিং ম্যাচ হয়েছে, তার কারণ ব্যাটিং ভালো করতে পারেনি জিম্বাবুয়ে। তাই শরীফুল ইসলাম বাংলাদেশের বোলার চার ওভারে ছাব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে। শেখ মেহেদি হাসান চার ওভারে আঠারো রান দিয়ে এক উইকেট, তাসকিন আহমেদ চার ওভারে আঠারো রান দিয়ে দুই উইকেট, মোহাম্মদ সাফিউদ্দিন চার ওভারে সাঁইত্রিশ রান দিয়ে এক উইকেট, রিশাদ হোসেন চার ওভারে তেত্রিশ রান দিয়ে দুই উইকেট। এক থেকে ছয় ওভারে বাইশ রান তোলে, মানে বাংলাদেশের থেকেও বাংলাদেশ একচল্লিশ রান তুলেছিল, জিম্বাবুয়ে তোলে বাইশ রান, অনেক রান কম তোলে। আর পার্টনারশিপ যদি বলি, পার্টনারশিপ ওই বেনেট আর ক্যাম্বেলের মধ্যে ভালো পার্টনারশিপ হয়েছিল, ম্যাচ জেতানো পার্টনারশিপ তেতাল্লিশ বলে তিয়াত্তর রানের। আর গুম্বিয়ার মারুমানি চব্বিশ বলে পনেরো, উনিশ বলে পনেরো, বারো বলে ছয়, দুই বলে শূন্য, পাঁচ বলে ছয়, সাত বলে পাঁচ, আট বলে আঠেরো। বেনেট আর একটা বোলার ছিল, সে বোলারটা। কারণ বাংলাদেশ যদি এই সিরিজে হেরে যায় আমি অবাক হবো, আর একটা ম্যাচ জিতলে সিরিজটা জিতে যাবে, আশা করছি জিতবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর শান্ত কবে ফর্মে ফিরবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আমার মনে হয় কবে ফিরবে কোনো ঠিক নেই। এই শান্ত যদি এইভাবে মুখ থুবড়ে পড়ে প্রতি ম্যাচে কিন্তু তৌহিদ হৃদয়, তামিম এরা খেলবে না। তো এই তাওহিদ হৃদয়ের মধ্যে রয়েছে কি মারকুটে ভাব, যেটা একেবারে নেই ওই মানে শান্তর মধ্যে। শান্ত না পারে ধরে খেলতে, কিছুই পারে না। ইব্রাহিম জাদরান আফগানিস্তানের একটা প্লেয়ার, সে ধরে খেলে, অত মেরে খেলতে পারে না, কিন্তু সে ইনিংসটাকে নিয়ে যায় ধরে। কিন্তু শান্ত না নিয়ে যেতে পারে ইনিংসটাকে, না মেরে খেলতে পারে, কিছুই পারে না।